জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার, আজকে আমরা শ্রীরামচন্দ্রের বাণী নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জ্ঞানীর নিকট সত্যই পরম ধর্ম। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। গোদান করে দড়ির ওপর মায়া রেখে কি লাভ? যখন মোহ ত্যাগ করবে তখন নিঃস্বার্থভাবে ত্যাগ করবে। শোকের চেয়ে বড় নাশকর্তা আর কিছু নেই। শোক মানুষের সব শক্তিকেই নষ্ট করে দেয়, তাই শোক করো না। ব্যবহার ও চরিত্রই বংশের পরিচয় হয়। মিথ্যাবাদী ব্যক্তি সর্পের চেয়েও ভয়ঙ্কর। সত্যই এ জগতের নিয়ন্ত্রক, সত্যেই ধর্ম প্রথিত হয়ে আছে। মাতৃঋণ কোনো সন্তানই কখনো শোধ করতে পারে না। চন্দ্র তার সৌন্দর্য হারাতে পারে, হিমবন বরফশূন্য হয়ে পড়তে পারে, সমুদ্র বিরান হয়ে যেতে পারে, কিন্তু রাম কখনো তার প্রতিজ্ঞা হতে বিচ্যুত হয় না। শেকড়হীন বিশাল বৃক্ষ ও যেমন সত্বরই নির্জীব হয়ে পড়ে, ঠিক তেমনি নিরহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে পতিত হয়। উৎসাহের চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তি জগৎ জয় করতে পারে। দুঃখ বা দুর্দশায় একজন প্রকৃত বন্ধুর মতো পরম সঙ্গী আর কেউ নেই। অনুকম্পা, দয়া, ক্ষমাও মানবতার মতো বড় গুণ আর নেই। হৃদয়বানের কোনো ক্রোধ নেই। অতি গর্জনকারী মেঘ খুব কদাচিতই বর্ষে। প্রকৃত বীর অকারণে বাক্য ব্যয় করে না। দেশে দেশে বন্ধু, আত্মীয় স্বজন বা স্ত্রী মেলে, কিন্তু পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে ভ্রাতা লক্ষ্মণের মতো সহোদর মেলা সম্ভব। তপস্যাই পরম শ্রেয়, বাকি সকলই মায়া। যদিও লঙ্কা ধনসম্পদে পরিপূর্ণ, তথাপি হে লক্ষ্মণ, এখানে আমার শান্তি লাভ হচ্ছে না। সবসময় মনে রাখবে, জননী ও জন্মভূমি স্বর্গ অপেক্ষাও শ্রেষ্ঠ। রামের উপদেশগুলো এতই বাস্তবধর্মী যে তা মানব জীবনে প্রতিফলন ঘটাতে পারলেই পরিবার হবে সুখী, সমাজ হবে সমৃদ্ধ, আর বিশ্ব হবে শান্তিময়।
তো আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।